আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো, বিশেষ করে জামাত ইসলামী তার টোটাল রাজনীতিটা একটা পজিটিভ রাজনীতি। আপনারা আমাদের যে রাজনীতি বাইরে দেখেন, মিছিল মিটিং কিংবা টুকটাক সাহায্য সহযোগিতা, এটা আমাদের 100 ভাগের এক ভাগ। আমরা রাত দিন 24 ঘন্টা মানবতার কল্যাণে কাজ করি। আমরা যে ছাত্রটা গরিব, যার পয়সার অভাবে পড়ালেখা করতে পারে না, আমরা তাকে মেধাবৃত্তি দিই। আমরা প্রয়োজনে তার ফুল খরচ বহন করি। ছাত্র কল্যাণে আমরা বিরাট ভূমিকা পালন করি। আমরা যে শ্রমিকটা উঠে দাঁড়াতে পারে না, তার সংসার নিয়ে চলতে পারে না, আমরা সেই শ্রমিককেও সাহায্য করি। আমরা কর্জে হাসানা প্রকল্প করেছি জামাত ইসলামী। আমরা আমাদের মধ্যে সামর্থ্যবান যারা, আমরা অন্য ভাইদেরকে সুদের ঋণ না নিয়ে তাকে কর্জে হাসানা দেই, সে একটু একটু করে সেটা আবার রিটার্ন করে। এটা যদি আমরা কখনো ক্ষমতায় যাই, তাহলে কর্জে হাসানা ব্যাংক করব, গোটা জাতি এখান থেকে ঋণ আনবে। এটা বিদেশে গেলে দেখবেন আপনার কার্ড দিয়ে কয় টাকা উঠানো দরকার, কয়টা গাড়ি কেনা দরকার, আপনি সাথে সাথে কিনতে পারবেন, পরে আস্তে আস্তে আপনি দিবেন, অবশ্যই সুদ ভিত্তিক। আমরা করব সুদ মুক্ত, আমরা কর্জে হাসানা ব্যাংক করব। যার যখন দরকার সে ব্যাংক থেকে টাকা নিয়ে আসবে, নির্ধারণ করা থাকবে এই হারে সে রিটার্ন করবে, তার সামর্থ্যের মধ্যে, আয়ের মধ্যে সে রিটার্ন করে দিবে গভর্নমেন্টকে। এভাবে বহু কিছু করার সুযোগ আছে যেটা আমরা সরকারের না গিয়েও করতেছি। আমরা দেখবেন যেখানে কোনো বন্যা হয়, এই যে গত 15.5 বছর আমাদের হাতও বান্ধা ছিল, পাও বান্ধা ছিল, আমাদের জবানেও তালা লাগানো ছিল। আমরা একটা কথা বললে এই কথা নিয়ে কত কারসাজি, কত কিছু আমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট। আপনারা জানেন যে 2013 সালে ওই শাপলা চত্বরে এক প্রোগ্রামে আমি বলেছিলাম যে দেখেন, কসাই কাদের, ওটা একটা ব্যক্তি, তার বাপের নামও আলাদা, মায়ের নামও আলাদা, তার কর্মকাণ্ডও আলাদা। আর কাদের মোল্লা উনি পৃথক একজন ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়তে পাশ করা, উদয়ন স্কুলের টিচার ছিলেন, তিনি ফরিদপুরের লোক, শেখ হাসিনার এলাকার লোক, তার 14 গোষ্ঠীকে তিনি চিনেন। তথাকথিত কসাই কাদেরের দোষটা কাদের মোল্লার উপরে দিয়া আল্লাহর ওয়াস্তে দেশে আপনারা কোনো এনার্কি ক্রিয়েট করবেন না। আপনারা দেশে তথাকথিত এই গোলযোগ করে দেশটাকে ধ্বংস করবেন না। আমি বক্তব্য দিলাম। আমি বলছি, দেলোয়ার হোসেন সাঈদী আর দেলু শিকদার ভিন্ন ব্যক্তি। দেলু শিকদার একটা ব্যক্তি আছে, তার বাপের নামও আলাদা, মায়ের নামও আলাদা। আমরা কোর্টে প্রেজেন্ট করেছি, কোর্টে আমরা উপস্থাপন করেছি, দেলু শিকদার একটা ব্যক্তি আছে, তার বাপের নামও আলাদা, মায়ের নামও আলাদা, তার বংশ বুনিয়াদ সব আলাদা। আর দেলোয়ার হোসেন সাঈদী তো একটা ফেমাস ব্যক্তি, তার বাপের নাম আলাদা, মায়ের নাম আলাদা, তার কার্যক্রম আলাদা। সুতরাং দুইটাকে এক বানাইয়া আপনারা এই মিথ্যাচারটা করবেন না।
উদ্দেশ্যে। কিন্তু আমাদের তৎকালীন এক ট্রাইব্যুনালের বিচারপতি, পরবর্তীতে তিনি প্রধান বিচারপতি হয়েছিলেন, শপথবদ্ধ রাজনীতিবিদও হয়েছিলেন, তিনি কেউ নালিশ করে নাই, তিনি সুমোটোভাবে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে দেন যেটা ধরে নিয়ে আসে। আমাকে ধরে নিয়ে যাওয়া হইলো, র‍্যাব ধরে নিয়ে গেল। ওখানে প্রজেক্টর দিয়ে আমার বক্তৃতা শোনানো হইলো। শোনানোর পরে ওই বিচারপতি সাহেব বললেন, "মিস্টার সেলিমউদ্দিন, এখন আপনি নিঃসন্দেহে শেম ফিল করতেছেন।" আমি বললাম, "নো।" আমি প্রথমে হাত উঁচু করলাম, অনেক পিছনে ঢুকেছিলাম, উনি অনেক সামনে। বলেন, "কথা বলতে চান?" আমি বললাম, "জি, বলতে চাই।" আমি গেলাম কাছাকাছি, বলেন। আমি বললাম, "মাননীয় আদালত, আমি মোটেই শেম ফিল করছি না।" কেন নয়? আমি তো আপনার আদালতকে কিছু বলি নাই, আমি যা বলেছি শেখ হাসিনাকে বলেছি। এজ পলিটিশিয়ান শেখ হাসিনাকে সাজেশন দেওয়ার রাইট আমি রাখি, সংবিধান আমাকে রাইট দিয়েছে। তো আপনি আমাকে কেন ডাকছেন, এটাই তো আমি বুঝতেছি না। হ্যাঁ, আমরা একটা কাদের মোল্লার রায় ঠিক করলাম, আর আপনি আগেই যাইয়া মিছিল শুরু করছেন। আমি, "নো, এটা মিথ্যা কথা। কাদের মোল্লার রায় আমি প্রোগ্রামে বক্তৃতা দিয়ে ঘরে এসে টিভি স্ক্রিনে দেখলাম যে আপনি কাদের মোল্লার রায়ের ডেট ঠিক করছেন। আমি আগে জানলাম কোত্থেকে? আমি কি গোপন খবর জানি নাকি?" এরকম দুই তিনটা ভুল ধরাই দিলাম। পরে বলে, "যান, আপনি যে পিছনে দাঁড়ায় থাকবেন, কোর্ট শেষ না হওয়া পর্যন্ত এটা আপনার শাস্তি।" কত বড় জুলুমের শিকার দেখেন আমরা হয়েছি। তারপরে দাঁড়ায় থাকলাম কয়েক মিনিট, এরপর বললো, "বসেন।" বসলাম। তো এইভাবে সেই সময় আদালতকে নিয়ন্ত্রণ করা হয়েছে যোগসাজশে, মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, মিথ্যা ঘটনা, নাটক সাজিয়ে যারা দেশের জন্য এত অবদান রাখছে, সাঈদী সাহেবের হাতে হাজার হাজার লোক মুসলমান হয়েছে। কোরআনের জন্য তিনি যে খেদমত করেছেন, আজকে কোনো আলেম সমাজ এটাকে অস্বীকার করেন না। তিনি বাংলাদেশের ছেলেদেরকে, যুবকদেরকে নামাজি বানানোর জন্য, কোরআন শেখানোর জন্য, কোরআনের তর্জমা পেশ করে তিনি যে অবদান রেখেছেন, কেউ কি অস্বীকার করতে পারবে? এই মানুষটারে ফাঁসির রায় দিয়ে দিল। শেষমেশ গ্রাজ মিটাইয়া চিকিৎসা না দিয়ে তাদের দলীয় চিকিৎসকরা তাকে ভর্তি করার কথা হইলো আপনার ইয়েতে, ওটার নাম কি, পাশে যেটা ছিল না, কি হ্যাঁ, বঙ্গবন্ধুর পাশেরটা, পিজি না ভাই, বারডেমে। সে যে রোগের রোগী, সেটার জন্য তাকে যদি ভর্তি করতে হয়, তাহলে বারডেমে ভর্তি করতে হয়। তাকে নিয়ে যাওয়া হলো পিজিতে। এবং তিনি যখন নামতেছেন গাড়ি থেকে, হাসতেছেন, সালাম দিতেছেন, আর কিছুক্ষণ পরে তিনি হয়ে গেলেন এক চূড়ান্ত রোগী এবং তিনি মারা গেলেন। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যদি পরিকল্পিতভাবে বিনা চিকিৎসায় হত্যা করা হয়ে থাকে, প্রেজেন্ট রিজিমকে আমরা আহ্বান জানাবো যে আপনারা এটারও সুষ্ঠু তদন্ত করে জাতিকে আশ্বস্ত করবেন। তা আমি যেটা বলছিলাম যে আমরা তো একটা পজিটিভ পলিটিক্স করতেছি ভাই। আমরা সরকারে ছিলাম, আপনারা জানেন, আমি যখন শিবিরের প্রেসিডেন্ট ছিলাম, আমি যে 5 বছর কেন্দ্রীয় শিবিরের কাজ করেছি, 5 বছরই আমাদের জোট ক্ষমতায় ছিল, 2001 থেকে 2006 পর্যন্ত। তা আমি চাইলে কি ব্যাংক থেকে 100 কোটি টাকা লোন নিতে পারতাম না? আমি চাইলে কি নিজেই একটা ব্যাংকের মালিক হয়ে যেতে পারতাম না? শিবিরের কেন্দ্রীয় সভাপতি আমি। কিন্তু আমরা কি এক টাকাও ব্যাংকের কাছে চাইছি? আমরা ক্ষমতাকে ব্যবহার করেও নিজের আখের গুছানোর কোনো চেষ্টা করিনি। আমরা যা করেছি দেশের জন্য করেছি। আমরা আত্মকর্মসংস্থানে মানুষকে নগদ টাকা দিচ্ছি, কাউকে কর্জে হাসানা দিচ্ছি, আমরা বন্যায় মানুষকে সাহায্য করছি, শিলাবৃষ্টি হয়েছে আমরা দৌড়ে এসেছি। এভাবে রাত দিন 24 ঘন্টা আমরা পজিটিভ কাজ করি। এগুলো আমরা মিডিয়া দেই না। মিডিয়া একেবারে নেহায়েত টোকেন কিছু, যেটা না দিলে নয়, এটা পলিটিক্যাল পার্টির কিছু ওপেন অ্যাক্টিভিটিস থাকা লাগে, সেই হিসেবে এটুকু দেয়। এটা আপনি 100 ভাগের এক ভাগ, বাকি 99 ভাগ কাজই একান্তই আমরা নীরবে মানুষের কল্যাণে করি। তা আপনারা মেহরবানি করে আমাদের কাজগুলো সম্পর্কে জানার চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। এবং পজিটিভলি আমরা যদি দেশের জন্য কিছু করে থাকি, মানুষের জন্য করে থাকি, ইসলামের জন্য করে থাকি, আপনারাও তো একদিন মরবেন সবাই, আমরা সবাই মরব। আল্লাহ তো বলছেন, লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করব। আপনার বিবেক দিয়ে আপনি দেখবেন যে যদি আমাদের কোনো ভালো কাজ দেশ গঠনের জন্য হয়ে থাকে, ইসলামের জন্য হয়ে থাকে, মানুষের কল্যাণ হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের এই পজিটিভ কাজগুলোকে তুলে ধরবেন। হ্যাঁ, আমরা যদি কোনো ভুলও করি, আপনাদেরকে উন্মুক্ত করে দিচ্ছি আমাদের ব্যাপারে জেনে শুনে তথ্য সঠিকভাবে নিয়ে আমাদের ভুলগুলো তুলে ধরবেন, আমরা ওয়েলকাম জানাবো, আমাদের কোনো অসুবিধা না। আমরা ভুল বুঝতে পারলে ভুলটা শুধরে নিব আমরা ইনশাআল্লাহ। আর আমার সম্পর্কে আমি বলতে চাই যে আমি ইসলামী ছাত্র শিবিরের দুইবারের কেন্দ্রীয় সভাপতি ছিলাম। এখানে আরেকজন নেতা আমি শুনেছি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি ছিলেন বা কি ছিলেন কিনা আমার সন্দেহ আছে। এর বাইরে এই দুই উপজেলায় কেন্দ্রীয় পর্যায়ে কোনো ছাত্র সংগঠনের দায়িত্ব পালনকারী কেউ নাই। আর আমি যখন করেছিলাম তখন আমি একটা প্রতিকূল পরিবেশে আমি কাজ করেছি। আমি সিলেট সিটির প্রেসিডেন্ট ছিলাম, শাহজালাল।